শুভ সকাল বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সকল প্রিয় পরিবারকে হ্যাপি হোলি জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 8:30। তো সকাল সকাল বাসি কাজ সেরে এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো উঠোন লেপে নিয়েছি, কেননা আজ হোলি, তো তাই উঠোন লেপে নিয়েছি। আর উঠোন লেপে চলে এসেছি রান্নাঘরে। এদিকে এসে দেখো উনুনটা লেপে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই চলে এসেছে বাজার থেকে, বাজার করে নিয়ে এসেছে। তো সমস্ত তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে বাজার নিয়ে এসেছে, তো রান্না বান্না হবে। তো বন্ধুরা হাঁড়ি কড়াই মেজে চান করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো এখন বাজে বেলা 11টা। তো এইখানে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর মাংস নিয়ে এসেছে। তো মাংস রান্না হবে আর একটা সবজি বানিয়ে নেব। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, বড় ছেলে চলে আসবে কাজের থেকে। তো বন্ধুরা দেখো আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে মাংস সবজি রান্না করেছি, আর এইদিকে একটা নিরামিষ সবজি রান্না হয়েছে, কষ আলু সবজি রান্না হয়েছে।
তো বন্ধুরা, পুজো দিয়ে চলে আসলাম আবার এদিকে রান্নাঘরে। তো আমার পুজো দেওয়া শেষ, এখন বেলা বেজে গেছে, দুপুর 2টো বেজে গেছে। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো আগে রান্না করেছি, কেননা বড় ছেলে কাজের থেকে 12টায় আসে, তাই আগে রান্না করা হয়েছে, তারপর পুজো দিতে চলে গেছিলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি ছাগল আনতে, আর বড় ছেলে চলে গেছে কাজে। তো চলে আসলাম রাস্তার ধারে, ছাগল নিয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, রাত 7:30টায় তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, এখন রাত্রের রান্না হবে। তো রান্না বিশেষ কিছুই হবে না, শুধু পুরি বানাবো। তো ছোট ছেলের পছন্দ পালক পুরি খাবে, তাই অনেকদিন, কয়েকদিন ধরেই বলছিল। তো কাজের ভেজালে আর হচ্ছিল না, টাইম হচ্ছিল না, একদম হাতে সময় থাকে না, তাই বানানো হয়নি। তা আজকে বাড়িতেই রয়েছি, তো ভাবছিলাম রাত্রে বানাবো। তো পালক পুরি বানাতে চলে আসলাম। দুপুরের সবজি রয়েছে, তো দুপুরের সবজি দিয়ে পালক পুরি খাওয়া হবে। আর এই দিকে দেখো বন্ধুরা, এদিকে পালক শাক আগে নিয়ে আসা হয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটাকে সিদ্ধ করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম, আর এখানে আটার সাথে মিক্স করে তার সাথে আটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার আটা লাগানো হয়ে গেছে। এখন পুরির জন্য এইভাবে দলা করে নিচ্ছি, তারপর পুরি বানাবো। তো এটা হচ্ছে পালক পুরি। তো কে কে পছন্দ করো পালক পুরি খেতে, অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা দেখো, আমার পুরি ভাজা শেষ।
তো পুরি বানানো শেষ হয়ে গেছে, আর ওরা ছোট ছেলে আর তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমি খেয়ে নেব। আর বড় ছেলে বিকেল 5টায় এসেছিল কাজের থেকে ছুটি নিয়ে, তো হোলি উপলক্ষে ঘুরতে গেছে, তো মন্দিরে দর্শন করতে গেছে। তো আগে কখনো যায়নি, তো ওর বন্ধুর সঙ্গে চলে গেছে মন্দির দর্শনে। তো আজ বাড়ি ফিরবে না, তো কালকেও ফিরবে না, একদম রবিবার বিকেলে ফিরবে বাড়িতে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে কালকে। টাটা।